Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে এই কাঁঠাল দানার একটা রেসিপি শেয়ার করব। দেখো, এগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, সব কটা দানা এভাবে ছাড়িয়ে নেব।
হুম, এরকম করে ছাড়িয়ে নিই আগে, তারপর তোমার সাথে দেখা দেখা ছাড়িয়ে ভালো করে ধুয়ে যে সেদ্ধ বসিয়েছি, একটু সেদ্ধ করে নেব। ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু হালকা করে সেদ্ধ করেছি। এবার এগুলোকে একটু ঘষে নেব, ঘষুনির মধ্যে ঘষে নেব।
যেহেতু একদম নরম করিনি সেদ্ধটা, তার জন্য হাত দিয়ে চাপলে পরে কিন্তু মাখা যাবে না, তাই সবকটাকে এভাবে একটু ঘষুনি দিয়ে কুড়িয়ে নিতে হবে।
হুম,
এ দেখো, ঘষুনি দিয়ে ঘষে নিলে পরে এরকম হবে। এমনি করে আমি সবকটা ঘষুনি দিয়ে ঘষে নেব।
কটা এইভাবে কুচি কুচি করে নিয়েছি। ভালো করে দানাগুলো ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে বেসন আর সুজি দেবো। সুজি দিলে একটু মচমচে হয়, এমনি সুজি ছাড়া বেসন দিয়েও করা যায়, ভাজা যায়, কিন্তু মচমচে ব্যাপারটা হবে না। একটুখানি সুজি সুজি দিয়ে দিলে পরে ব্যাপারটা খুব ভালো মচমচে হবে, বড়াগুলো খেতে মচমচ করবে। ওই জন্য বেসনের সাথে আমি একটু সুজি মেশাবো। তাহলে মেখে নিই। অল্প, খুব বেশি দেবো না, একটু অল্প পরিমাণেই দেবো। আর দেবো হচ্ছে বেসন, দিলাম বেসন। এবার দিয়ে দেবো একটু লঙ্কা কুচি, কুচি করে দেবো, বাটাও দেওয়া যায়, কিন্তু কুচি করলে পরে বেশি মুখে একটুখানি পড়বে, সেটা ভাল লাগে। আর গরম ভাতের সাথে খেলে মুখে পড়লে ভালোই লাগে খেতে। আর দেবো পরিমাণ মতন নুন, কেননা আমি নুন দিয়ে সেদ্ধ করিনি। দেবো অল্প পরিমাণে মিষ্টি, দেবো অল্প একটু হলুদ, দেবো অল্প ধনে পাতা।
এবার অল্প করে জল দিয়ে এগুলোকে মেখে নেব। ভাবি কী করছো? ওটাই ভালো করে মেখে নিয়েছি নিয়েছি আর আমি এটা সর্ষের তেলে ভাজবো, রিফাইন তেলে ভাজবো না, এটা আমি সর্ষের তেলেই ভাজবো। তো তেলও বসিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নেব। বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার আমি ভাজা বড়াটা ভাজতে হবে একদম আঁচ কমিয়ে, একদম শিম করে ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে ভেতরটা মচমচে করার জন্য একদম শিম আঁচ করে তারপরে বড়াটা ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর এভাবেই কাঁঠালের দানা দিয়ে তোমরাও একবার বড়া বানিয়ে দেখতে পারো। নিরামিষের দিন বানিয়ে নিও এভাবে কাঁঠালের দানা দিয়ে বড়া, গরম গরম ভাতে অপূর্ব লাগবে খেতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা।